বাংলাদেশের একজন লেগ স্পিনার বিশ্ব মঞ্চে ব্যাটারদের ওপর চড়ি ঘোরাচ্ছেন। তাকে নিয়ে ধারাভাষ্যকার ওয়াকার ইউনুস ও রমিজ রাজার মুখে প্রশংসার ফুলঝুরি। এমন কিছু তো স্বপ্নেই ছিল, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিলেন রিশাদ হোসেন। এটাই রিশাদের প্রথম বিশ্বকাপ। নিজের ভেতরে সেই চাপ তো ছিলই, তার উপর একজন লেগ স্পিনারকে নিয়ে বাংলাদেশ বাজি ধরেছে। প্রত্যাশার সেই চাপও রিশাদের উপর পড়া অস্বাভাবিক ছিল না। যদিও নিজেকে প্রমাণ করেই এতদূর এসেছেন রিশাদ, তবুও বড় মঞ্চের উত্তাপ তো সব সময় অন্যরকম। সেসব চাপ দুর্দান্তভাবে উতরে গিয়েছেন রিশাদ। 18 ম্যাচের টি-20 কেরিয়ারে আজই শ্রীলঙ্কার বিপক্ষে সেরা বোলিং করেছেন এই লেগি। 4 ওভারে 22 রান, তার শিকার 3 উইকেট। 15তম ওভারে নিজের দ্বিতীয় ওভারে প্রথম উইকেটের দেখা পান রিশাদ। তাকে স্লগ সুইপ করে উড়িয়ে মারতে গিয়েছিলেন চারিথ আসালাঙ্কা। ডিপ স্কয়ার লেগে তিনি ধরা পড়েন সাকিব আল হাসানের হাতে। 21 বলে 19 রান করেন আসালাঙ্কা। পরের বলেই রিশাদ পেয়ে যান শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার উইকেট। সেরা বোলিং ফিগারের পথে রিশাদের তৃতীয় শিকার ধনঞ্জয়া ডিসিলভা। ধনঞ্জয়া ডিসিলভার উইকেটের মধ্য দিয়ে সাকিব ও মেহেদী হাসানের পর তৃতীয় বাংলাদেশি বোলার হিসেবে বিশ্বকাপে এক ইনিংসে 3 উইকেট নেন রিশাদ। স্বপ্নের মতো এক শুরুই বলা যায়। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।